বং দর্পণ বিনোদন সবার জন্য।
আজকে বিশেষ প্রতিবেদন নিয়ে আমি গৌরব আপনাদের সামনে আবারও হাজির। আজকের প্রতিবেদন, আজকের শিল্প আলোচনা, এই প্রোগ্রামটা আজ থেকে স্টার্ট হচ্ছে। শিল্প নিয়ে, বিভিন্ন আর্টিস্টিক ব্যাপার নিয়ে, ধারা বিবরণী নিয়ে এবং বিভিন্ন তৎকালীন সমাজে যেসব EXHIBITION গুলো হচ্ছে সেই নিয়ে একটা আলোচনা আজ থেকে আমরা বিভিন্ন রকম অতিথিদের নিয়ে আসছি এবং সেইভাবে আলোচনা রেগুলারলি চলতে থাকবে। তো আজকের এই বিশেষ প্রতিবেদনে আমাদের আমাদের পাশে উপস্থিত আছেন চিত্রশিল্পী তাপস মজুমদার। তাপস দা, আপনাকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে আমাদের যে শিল্প সমাজ যেরকম EXHIBITION হচ্ছে সে তার উপর একটা ছোট্ট টপিক নিয়ে আমরা আপনাদের কাছে আপনার কাছে হাজির হয়েছি। আজকের টপিকটা হচ্ছে সেনদাস মিলে হইল ফ্যাক্টরি, তুমি আমি তাতে হইলাম ছবি। বর্তমান প্রদর্শনীগুলো যেগুলো আমরা বিভিন্ন গ্যালারিতে দেখতে পাচ্ছি সেই বিষয়ের ওপর টপিক। তো এই টপিকটার ওপর তোমার কি বক্তব্য আছে?
প্রথমে আমি বঙ্গদর্পণের গৌরবদাকে আমার আন্তরিক অভিনন্দন বা শুভেচ্ছা, ভালোবাসা জানাই। কারণ গৌরবদা আজকে যেই ব্যাপারটা নিয়ে বা বঙ্গদর্পণ যেই উদ্দেশ্য নিয়ে শিল্পীদের পাশে এসে দাঁড়িয়েছে, তার জন্য আমি সত্যি খুব ভালো লাগছে। আমাকে প্রশ্ন করা হয়েছে যে বর্তমান চিত্রকলার জগতের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে কিছু বলতে বলা আমারও ইচ্ছে আছিল, কেননা আজকের টপিকটা সেন দাস মিলে যে ফ্যাক্টরি হল, হ্যাঁ সব একদম সত্যি কথা, একদম বাস্তব কথা বলেছ দাদা।
বিশেষ করে আজকের যে টপিকটা, মানে সেনদাস মিলে হইল ফ্যাক্টরি, তুমি আমি হইলাম তাতে হইলাম ছবি।
মানে আজকে আমরা বর্তমানে এই চিত্রশিল্পীরা, মানে যারা দীর্ঘ বছর জার্নি করছে বা করে আসছে, বা বর্তমান প্রজন্মের যারা দীর্ঘদিন ছবি নিয়ে চর্চা করছে, অধ্যবসায় করছে, আলোচনা করছে, তুমিও তার মধ্যে সামিল আছো। দেখা যাচ্ছে কিছু সংখ্যক এই সেন দাস, আরও এরকম কিছু ব্যক্তি আছে, তারা এই জগৎটাকে কলুষিত করছে। কলুষিত বলতে দেখো, ছবি সবাই আঁকে। আমি চাই এই প্রজন্মের প্রত্যেকের কাছে আমি বারংবার বলছি আমি যে তোমরা ছবিটা আঁকো, কিন্তু ছবিটা এঁকে সঠিক ছবি যতক্ষণ না না হবে ততক্ষণ আমার মনে হয়, যতটা আমার অভিজ্ঞতায় যেটা বলে, যে কোনো EXHIBITION করার ইচ্ছেটা না প্রকাশ করাই ভালো। কেননা এই সেন দাস এবং এদের মতো আরও যারা, এদেরকে কি বলবো, যে ফেক কিউরেটার বলবো এদেরকে আমি। এরা হচ্ছে fake curator. Original curator curator আর ফেক কিউরেটার্সের মধ্যে অনেক পার্থক্য আছে। এরা হচ্ছে এক শ্রেণীর দালাল বলবো আমি। এই দালাল সম্প্রদায় আজকে এই যে ছোট ছোট ছেলে মেয়ে বা বয়োজ্যেষ্ঠ বা কিছু ART কলেজের ছেলে মেয়েদের প্রলোভিত করছে। কেননা বিগত দিনে গগনেন্দ্রতে একটি EXHIBITION হলো, তো সেই EXHIBITION সে যেই ব্যক্তি অর্গানাইজ করেছেন, আমি অর্গানাইজারই বলবো বা দালাল বলবো, আমি অর্গানাইজার বলবো না, দালাল বলবো। কেননা তারা এই যে ছেলে মেয়েদের কাছ থেকে পয়সাগুলো নেয়, টাকাগুলো, এই টাকাগুলো নিয়ে তাদের কিন্তু সম্পত্তি বাড়াচ্ছে। আর যারা ছবি আঁকে তাদের, তারা কিন্তু একদম কাঙালের মতো হয়ে যাবে এরপরে। আজকে এরা অবুঝ, এরা এই আমার অবুঝ ভাই বোন বা যে সন্তানের মতো যারা আছে বা যারা বয়স্ক যারা আছেন, যারা এই প্রলোভনে পা দিচ্ছে, তারা ভাবছে যে আমি ছবিটা তো আঁকছি, একটা EXHIBITION করতে পারলেই বোধহয় ARTIST হয়ে যাব। কিন্তু এটা ভুল বার্তা। তুমিও একজন শিল্পী, আমি একজন শিল্পী হয়ে তোমার কাছে আমি প্রশ্ন রাখছি, এটা কি সম্ভব?
না, এক এইভাবে শিল্পী হওয়া তো যায় না, আমি যতদূর জানি শিল্পী হতে গেলে অনেকটা অধ্যবসায় লাগে, এবং জীবনের শেষ প্রান্তে গিয়েও একটা মানুষ শিল্পী হতে পারবে কি না সেটা একটা সংশয়ের ব্যাপার থাকে।
হ্যাঁ, একদমই
আর ব্যাপার দাঁড়াচ্ছে যেটা এখন বর্তমান যেটা হচ্ছে, তো একটা সময় আমরা দেখতাম যে বিভিন্ন রকম ART গ্রুপ, এখন কিন্তু সেই অর্থে ART গ্রুপকে আর দেখা যাচ্ছে না। পুরনো যেগুলো রয়েছে সেগুলো অনেকাংশেই তারা ক্ষয়িষ্ণু হয়ে গেছে এবং নতুন যে কটা উদ্যোগ দেখা যাচ্ছে সেটা কিন্তু হাতে গোনা কয়েকটা মাত্র।
একদম ঠিক বলেছ।
আর সব থেকে বড় কথা যেটা দাঁড়াচ্ছে, ART কলেজ থেকে পাশ করে বা যারা যাদের হয়তো ছবি,
নাই করুক ART কলেজ, নাই করুক, আমি ধরলাম ঠিক আছে করে না।
হ্যাঁ, হুম,
অনেকে আমাকে প্রশ্ন তুলেছে ART কলেজে পড়লেই কি সে ARTIST হতে পারে না? আমি তাদের বলেছিলাম নিশ্চয়ই হতে পারে। ARTIST হতে গেলে তাকে সেই জার্নিটা করতে হবে, সেই ভয়ঙ্কর দিনগুলো তাকে দেখতে হবে, তার সেই কষ্টের মধ্যে দিয়ে তাকে চলতে হবে, তার অধ্যবসায় দরকার। সেটা তো তারা করছে না, তারা করছে না। এই সেন দাস, কাজরাই টাজরাই আমি নাম ধরেই বলছি, বা আরও যে সমস্ত যারা এই ফেক কিউরেটার্স বলবো আমি এদেরকে, দালাল এবং জালি। এরা এরা শিল্পীদের কিভাবে এদের পকেটের টাকাগুলো কেড়ে নিচ্ছে ভাববার বিষয় আছে। আজকে আমাকে অনেক ARTIST ফোন করে যারা ছবি আঁকে। আমি এখনো শিল্পী হইনি, আমি বলবো না যে আমি ARTIST হয়ে গেছি, আমি দীর্ঘ বছর জার্নি করছি, কিন্তু চেষ্টা করছি। আমি অনেক জায়গায় যাই, সেখানে যখন বলে আমাকে এমিনেন্ট প্রখ্যাত শিল্পী, আমি তাকে বাধা দিই।
তাপস দা, আমাদের যে টপিকটা আজকে, ব্যাপার হচ্ছে আমরা তো একটা সময় ART গ্রুপ দেখতাম, একটা সময় ক্যালকাটা পেন্টার্স, আরও অনেক কিছু, একটা সময় বিশেষ করে সত্তরের দশক থেকে নব্বই দশক এবং তারপরেও আশির দশকেও আমরা দেখতাম, আশি নব্বই দশক পেরোইও আমরা দেখতাম বিভিন্ন গ্রুপ।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এখন এই গ্রুপগুলোকে আর সেভাবে দেখা যাচ্ছে না। আর যেগুলো টিকে আছে খুব ক্ষয়িষ্ণু অবস্থা, সেগুলো সেগুলো খুব হয়তো কম EXHIBITION তাদের দেখা যায়, হাতে গোনা কয়েকটা।
হুম হুম একদম।
কিন্তু তার জায়গাটা বর্তমান যে মানে বাণিজ্যিক সংস্থাগুলো দখল করছে, জায়গা নিচ্ছে তাদের জায়গা, তো সেই জায়গাটা আগামী জেনারেশনের কাছে কতটা ঠিক উপযুক্ত আপনি কি মনে করেন?
ART ফ্যাক্টরিগুলো, হ্যাঁ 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 একদমই না, আমি মনে করি একদমই না। আজকে বছরে যেই ART গ্রুপগুলির কথা তুমি বললে, খুব খেয়াল করে দেখবে
একটা সময় সেগুলো পাওয়া যেত এবং সেই সময় হ্যাঁ,
পাওয়া যেত, এবং যেই মাপের যেই মানের ছবি দেখা যেত, আমরা তো ছবি দেখতে ভালোবাসি, আমরা এখন সেটা পাই না।
হুম, আমরা সেটা কিন্তু এখন আর দেখতে পাই না। হুম,
আমরা দেখো ছবি ক্রিয়েটিভ একটা ওয়ার্ক আছে, রিয়েলিস্টিক, বিভিন্ন রকমের সাবজেক্ট নিয়ে কাজ হয়, তো সেই কাজগুলো আমরা খুঁজি খুঁজে বেড়াচ্ছি, কিন্তু আমরা পাচ্ছি না। আমরা গ্যালারিতে গেলে হতাশ হচ্ছি। আজকে
একটা সময় গ্যালারিতে গেলে কিন্তু দাঁড়িয়ে যেতে হতো এবং এবং সেই কাজটা যখন গ্যালারি ছেড়ে তুমি বেরিয়ে আসছো, তখনও কিন্তু তোমার সাথে চলে আসছে এবং তোমার বাড়িতে এসেও কিন্তু তোমাকে সেটা ঘুমের মধ্যেও সেটা তোমাকে চিন্তা ভাবনা করাচ্ছে।
দাঁড়িয়ে যেত, ছবির সামনে দাঁড়িয়ে যেতাম, চিন্তা ভাবনা করছে কি কাজ করেছে,
এখন কিন্তু সেই মাপের কাজ আহ, প্রায় নেই বললেই চলে।
একদমই নেই, একদমই নেই, প্রায় বলতে গেলে হাতে গোনা যাবে।
হুম। তো
এবং এই যে এটাই তো বক্তব্য আমার, যে এই যে গ্রুপগুলি আগে কিন্তু ঘন ঘন, এরা যেরকম ঘন, হ্যাঁ
তোমরা তো তোমরা যে সময়টা দেখে এসছো, তোমাদের সময় তোমরা যখন ART কলেজ থেকে বেরোতে, বেরিয়ে তারপর তোমাদের কিভাবে তোমরা চলতে আর কি?
হ্যাঁ, আমরা যখন ART কলেজ থেকে, দেখো দীর্ঘ বছর কলেজটার মধ্যে দৌড়াদৌড়ি করেছি, বিভিন্ন শিক্ষকের সান্নিধ্য পেয়েছি, ভালো ভালো শিক্ষকের, তাদের পরামর্শ নিয়েছি, তারা আমাদের যেইভাবে চলতে বলেছে আমরা চলি। এসে বেরিয়ে এসে আমরা কি করতাম, ভালো EXHIBITION দেখতাম, তাতে কি হয়, নিজের অভিজ্ঞতা অর্জন হয়। আজকে কিন্তু আমার যতটা সম্ভব মনে হয় এরা কোনো EXHIBITION দেখে না, বা সেই মাপের EXHIBITION নেই বলতে গেলে। তুমি যে গ্রুপগুলির কথা বললে বিগত দিনে সত্তর দশক বা তারপরে,
হুম।
অনেক গ্রুপ আছে যারা নাকি আজকে তাদের দেখা যাচ্ছে না, কেননা তারা অনেকটা নিজেদের গুটিয়ে নিয়েছে।
না। এবং একটা সময় সেই গ্রুপগুলোর মানে শহর দাপানো এক্সিবিশনও দেখা যেত, এবং একটা সময় KOLKATA র বুকে শহর দাপানো গ্যালারিতে নয়, রাস্তাঘাটেও কিন্তু শো হতো, রাস্তায় ওপেন এয়ার।
একদম। হ্যাঁ, আমি বলছি প্রকাশ দা নাইনটিন ফিফটি এইট কি ফিফটি নাইন হবে, প্রকাশ দা যখন প্রচণ্ড এসের মধ্যে লড়াইয়ের মধ্যে চলছেন, তার প্রথম শো কিন্তু পার্ক স্ট্রিটে করেছিলেন, রোড EXHIBITION করেছিলেন, উনি কিন্তু দেখিয়েছিলেন।
হুম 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 হুম।
তো সেই সময়ের ওই ছবি এখনো আমাদের মনে কিন্তু নাড়া দেয়,
এবং সেইটাই কিন্তু সেইটা কিন্তু সারা শহরকে একটা নাড়া দিত।
নাড়া দিত।
হ্যাঁ, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই রকম কোনো প্রয়াস দেখতে পাচ্ছি না, অথচ অনেক EXHIBITION হচ্ছে।
না না, নেই নেই।
আগে হয়তো এত গ্যালারিও ছিল না, আর এত এক্সিবিশনও হতো না।
হ্যাঁ, ওই যে তুমি বলে বাণিজ্যিক হয়ে গেছে, বাণিজ্যিক করে ফেলেছে তো এরা, টাকা ছাড়া কিছু চেনে না।
হুম হুম
ভালো ছবি দেখো, মানুষ ভালো ছবি দেখতে চায়। মানুষ আজ গ্যালারিমুখী হয় না কেন? বায়ার্সরা কেন গ্যালারিমুখী হয় না? এটার কারণ তো আছে।
হুম
সাধারণ মানুষের মধ্যে সেই শিল্প ভাবটা জন্মায় জন্মাবার চেষ্টা করিনি আমরা, বা পারিনি আমরা, আমরা সেই জায়গাটা ফেলিওর। আজকে আমাদের যদি বাংলার ঘরে যদি আমরা কারোর ঘরে যাই, আমরা PAINTING দেখতে পাই না যে একটা শখ করে PAINTING লাগালো, আর বাবা সেই PAINTING টা তো একটা ভালো ARTIST এর PAINTING খুঁজবে।
হুম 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 হুম
এই সেন দাসের মতো মানুষেরা তো আমাদের ছবি বানিয়ে ফেলেছে।
হুম। একদম। আহ, তো এই যে আহ, তুমি যে সময় ART কলেজ থেকে বেরিয়েছো এবং তারপরে যে সমাজটাকে তুমি দেখেছো, আজকের এই যে ARTIST দের ARTIST দেরকে যে ARTIST দেরকে তুমি গ্যালারিতে যখন ভিজিট করো, তখন যে যাদেরকে দেখো, ডিফারেন্সটা ঠিক কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ডিফারেন্স।
মানে
মানে আমি কি বলবো, মানে আমরা যাদের ছবি দেখে বড় হয়েছি, যাদের ছবি দেখে অনুপ্রেরণা পেয়েছি, আজকে এদের ছবি দেখে কিন্তু আমরা অনুপ্রেরণা পাবো না, কিছু ওখান থেকে পাওয়ার আশাও করি না। এইটা যদি এইভাবে চলতে থাকে তো আমাদের যে সমাজের যে চিত্রকলার বাংলার যেটা ঐতিহ্য, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
কেননা আমরা যতটুকু দেখেছি, বাইরের যারা আছে, অন্যান্য প্রভিন্সের যারা আমাদের বাংলার দিকে তাকিয়ে থাকতো, আমাদের বাংলার চিত্রকলা, আমাদের কিন্তু ক্রিয়েটিভিটিটা অন্য ছিল। আমাদের বেঙ্গল ঘরানার কাজ হতো, কিছু ওয়েস্টার্ন ধর্মেরও কাজ হতো। আমি বিকাশবাবুর কথা বলবো, তারপরে আমাদের শ্যামল দত্ত রায়ের কথা বলবো। এদের কাজ দেখে আমরা বড় হয়েছি। গণেশ হালুইটা এখনো জীবিত আছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই প্রজন্ম এরা ছবি দেখে না, এরা ছবি দেখে কোথায়? ছবি দেখে মোবাইলে দেখে। তো তাদের তারা বুঝতে পারছে না যে কতটা শেষের দিকে যাবে এরা, এরা নিয়ে চলেছে এই সেনদাসের মতো লোকেরা।
এরা মানুষকে আমাকে বলতেই হচ্ছে বারবার, আমরা যেই জীবন কাটিয়েছি এরা পাবে না। তুমিও কাটিয়েছো, তুমিও প্রচুর ছবি দেখেছো, প্রচুর গ্যালারি ঘুরেছো, ভালো ভালো ARTIST এর ছবি দেখেছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি দেখেছো। একটা ছবির পাশ থেকে তোমাকে সরতে ইচ্ছে হয়নি যে আমি আরো দেখি এর ভিতরে কি কি আছে। এখন গ্যালারিতে গেলে সেই ছবি দেখার মোহ নেই আমাদের।
মোহ নেই, যে EXHIBITION দেখতে গেলে মনে হচ্ছে যে কেন ঢুকলাম।
আমি কেন ঢুকলাম, আমার শ্বাসকষ্ট হয়, সত্যি শ্বাসকষ্ট হয়। কারণ একটা ছবির সামনে আমি একটা এমন ছবি আঁকবো যে ছবিটা আমাকে দাঁড় করিয়ে দেবে, আমাকে একটা দর্শককে দাঁড় করিয়ে দেবে, দর্শক ভাববে ছবিটার মধ্যে কি করেছে। এখন তুমি ছবি দেখতে গেলে কি দাঁড়াও না কোনো রকমের চক্কর দিয়ে চলে আসো?
আমি যদি নব্বই দশক ছেড়ে, তাপসদা চা খাও, আমি যদি নব্বই দশক ছেড়ে আমি দু হাজার পেরিয়ে দু হাজার দশ বারো অব্দিও যদি যাই, আমরা কিন্তু একটা সময় বিড়লাতে অ্যানুয়াল শোতেও আমি দেখেছি বড় বড় কাজ এবং তার গঠনগত যে প্রক্রিয়া সেটা কিন্তু চোখে লাগার মতো।
হুম হুম
কিন্তু এখন সেই অর্থে সেই চোখে লাগার মতো ছবি পাওয়া যাচ্ছে না। আর বাজার তো নেই, সেটা তো করোনার পর অনেকটা ধস খেয়েছেই।
একদম।
কিন্তু এই যে ছবির পাওয়া যাচ্ছে না, তখন দেখে মনে হতো একটা ছবিকে মানুষ অনেক অধ্যবসায় দিয়ে করেছে, তার মধ্যে অনেক এক্সপেরিমেন্ট আছে। কিন্তু এখন হয়তো সে তিন বছর ধরে একটাই ছবি এঁকেছে, ওই ছবিটার ওপর তার একটা কস্টিং খরচা রয়েছে এবং সেটা সে করেছে, টাইম দিয়েছে, ভাবনা রয়েছে, মানে তাতে নিজেকে উজাড় করে দিয়েছে।
হুম ভাবনা রয়েছে, ভাবনা রয়েছে, চর্চা রয়েছে, উজাড় করে দিয়েছে।
কিন্তু এখন কিন্তু সেই সব শিল্পীদের আমরা খুব যে বেশি EXHIBITION দেখতে পেরেছি তা নয়। KOLKATA শহরে হাতে গোনা গোনা যায় EXHIBITION.
না। হুম হুম
কিন্তু এখনকার ARTIST রা এই ফ্যাক্টরিগুলোতে শো করছে, প্রতি মাসে অন্তত এক একজনের অনেকগুলো করে শো থাকে।
হুম
এতে কি সত্যি ছবি তৈরি হচ্ছে বলে তোমার মনে হয়?
না না, ওই যে তুমি বললে না মাঝখানে, একটা ছবি এক বছর যাবৎ বা ছ মাস যাবৎ করছে, তার ভিতরে তার ধ্যান। আমার প্রশ্ন হচ্ছে ছবিটা আমি আঁকি কেন, ছবিটা কি, এটাকে আমাকে তো জানতে হবে। এরা তো সেটা জানে না। এরা ভাবছে যে ক্যানভাসে রং তুলেই বোলাতে পারলেই বুঝি ছবি তৈরি হয়ে যায়। কিন্তু ওই যে তুমি দু হাজার বারো পর্যন্ত কথা বললে, সেই সময় ARTIST দেখো যারা প্রথিতযশা ARTIST আছেন সত্যিকারের, তারা কিন্তু এখনো নিভৃতে চর্চা করে চলেছেন।
হুম
তাদের এক একটা ছবি কিন্তু একদিনে শেষ হয় না, আমারও হয় না, তোমারও হবে না।
হুম
কিন্তু এরা কিন্তু এরা কি করছে, এই প্রজন্মের এরা, এই ধরো করোনার পর থেকে যারা ছবি আঁকা শুরু করেছে, তারা কি করছে, কালকে EXHIBITION, আজকে একটা ছবি আঁকলো
হ্যাঁ, এই যে EXHIBITION আমায় দিতে হবে তার জন্য আমি ছবি আঁকছি, ছবি আঁকার জন্য কিন্তু ছবিটা আঁকছি না।
না।
এই যে এই প্রবণতাটা চলছে, এটা তো ঠিক সুস্থ প্রবণতা নয়।
হুম আজকে আমরা অস্থিরতার মধ্যে চলছি, একটা সবচেয়ে বড় কথা। আজকে চিত্রকলা জগৎটা একটা অস্থিরতার মতো চলছে। আমরা এমন জায়গায় দাঁড়িয়ে আছি আজকে, আগামী দিন কি হবে সেটা আমরা বুঝতে পারছি না। হয় আগামী দিন ভালো হবে, নয় আগামী দিন খারাপের দিক। আমরা খারাপের দিকটাই ধরে নেব, কেননা এই ফ্যাক্টরিগুলো যেভাবে এগোচ্ছে, এই ফ্যাক্টরিগুলোকেই নষ্টের মূল। আমি একদম পরিষ্কার বাংলা ভাষায় বলছি আজকে, অন ক্যামেরায় বসে, অন তোমার সামনে বসে, এই সেন দাস এবং এদের মতো আরও যারা আছেন, তারা একবারও ভাবছেন না যে আমাদের দেশীয় চিত্রকলাটাকে কেন এতটা নিচের দিকে নামিয়ে নিয়ে যাচ্ছে। আমি এইটাই আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না, কি ব্যাপার এটার ভেতরে, ব্যবসাটা কি? কারি কারি টাকা পকেটে ঢোকার ব্যবসা? তার জন্য কি আমরা বলির ARTIST রা বলির পাঠা, যারা ছবি আঁকে? ওরা তো বুঝছে না, ওরা তো অবুঝ, ওদের ব্রেনটা ওয়াশ করা হয়।
কিন্তু একটা সময় একটা সময় তোমরা যখন EXHIBITION করতে, তোমরা হয়তো আজকালকার আজকে হয়তো একজন ARTIST সে যে পয়সা খরচা করে একটা গ্রুপ শো করছে, সে পয়সা খরচা করে হয়তো একটা সোলো EXHIBITION হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো বার হবে।
হুম।
আমি তো বলিনি যে তোমাকে প্রতি মাসে EXHIBITION করো তোমরা, আমরা চাইও না, কেউ পারেও না করতে।
হুম। হুম।
আমরা তো পাঁচ বছর যাবত, আমি বোধহয় রিসেন্ট কার একটা গ্রুপে দুবার তিনবার দিয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমি একটা কি দুটো সোলো করেছি।
হুম। হুম। হুম।
কেন অন ক্যামেরায় বলছি আমি, কেননা আমার সেই অর্থনৈতিক ক্ষমতাটা নেই।
হুম।
তারপর চর্চার ব্যাপার আছে, ছবি ভালো ছবি না হলে তো আমি EXHIBITION করবো না ভাই।
হুম।
যতক্ষণ না দেখবো যে এটা এক্সিবিশনের উপযুক্ত ছবি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি আর এগোবো না, আমি ওখানে থমকে যাচ্ছি দাঁড়িয়ে। ভালো ছবি হবে, আমাকে অমুক এসে বলল, ফ্যাক্টরির লোক এসে বলল, আমাকে অনেকবার বলেছিল, এমনকি আমাকে আমি এমন একটা সময় হয়েছিল যে ফ্যাক্টরিতে আমাকে গেস্ট হিসাবে আমাকে দু তিনবার বলার পরে আমি আমার পোস্টার পর্যন্ত ছাপিয়ে দিয়েছে আমাকে না বলে। যখন আমি এখান থেকে নিজেকে কুইট করলাম, সে আমার উপর অ্যাগ্রেসিভ হয়ে গেল। আমি পরিষ্কার বললাম যে আমার এখনো সেই জায়গাটায় সময় হয়নি। তোমার যেখানে তোমাদের ওখানে যারা এখন তো সবচেয়ে বড় কথা এমিনেন্ট ARTIST সব, এই এমিনেন্ট ARTIST তুমি বলো না, তুমি আজকে আমাকে বোঝাও।
ওটা একটা অন্য টপিক তাপস দা, ওটা নিয়ে পরে আলোচনা হচ্ছে।
হ্যাঁ আচ্ছা পরে হবে,
আহ, যেটা আজকের আলোচনা, সেনদাস মিলে হইল ফ্যাক্টরি, তুমি আমি তাতে হইলাম ছবি।
হ্যাঁ ছবি
তো এই যে ছবির প্রসঙ্গটা, মানে ছবি মানে আজকে ARTIST যারা সত্যি ছবি আঁকে, আহ, তারা উম, মানে তারা ছবি হয়ে যাচ্ছে, মানে এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা।
ছবি হয়ে যাচ্ছে একদম। হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে এ মানে এই যে ছ- মানে ART ফ্যাক্টরিগুলোতে EXHIBITION, শয়ে শয়ে EXHIBITION হচ্ছে, কিন্তু একটাও আমরা ভালো ARTIST কে উঠে আসতে দেখছি না।
না, আমি তো একটা গোটা অবন্য অবন ঠাকুরকে চাইছি এখন, আমি কি পাবো?
হুম।
একটা যামিনী রায়কে পাবো? গোটা দিতে পারবে এই ART ফ্যাক্টরিগুলো?
তবে বুঝবো তাদের ক্ষমতা আছে, তারা ব্যবসায় সাফল্য লাভ করবে। দিক না আমাকে একটা গোটা পারবে না দিতে, কেননা তারা সেই কোয়ালিটি মেনটেন করছে না, সবচেয়ে বড় কথা।
বিজ্ঞাপন বিরতির পর আবারও আমি ফিরে এলাম, আমি গৌরব। আজকের প্রোগ্রাম বিশেষ বিশেষ প্রোগ্রাম আজকে শিল্প সমালোচনা নিয়ে আমার সাথে উপস্থিত আছেন চিত্রশিল্পী তাপস মজুমদার। তাপসদা, আমাদের আজকের যে বিষয় যেটা চলছিল এতক্ষণ, সেনদাস মিলে হইল ফ্যাক্টরি, তুমি আমি তাতে হইলাম ছবি। তো এই যে সেনদাসের ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে তুমি একটু আগে যেটা বললে আমার একটা টোটাল গগন ঠাকুরকে দরকার, সেই গগন ঠাকুরকে তো আমরা পাচ্ছি না। তাহলে এই যে সমাজের, এই যে এখনকার চিত্র সমাজের যে এই অবস্থা, মানে যেটা তুমি বলছো, তো সেটাকে কিভাবে আমরা রেস্টোর করতে পারবো এখনকার সময়ে দাঁড়িয়ে?
হ্যাঁ দেখো, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে তো এই জায়গাটার থেকে এদেরকে উদ্ধার করে নিয়ে আসতে হবে। আজকে যারা চিত্রশিল্প ছবি আঁকছে যারা, তারা কিন্তু খুব বিপদের মুখে আছে, তারা প্রলোভিত হয়ে পড়েছে এই ফ্যাক্টরিগুলোর। শুধু সেনদাসখানে এরকম অনেক আরও আছে, তারা প্রলোভিত করেছে। তাদেরকে উদ্ধার করার দায়িত্ব এখন কিন্তু আমাদের যারা সিনিয়র ARTIST আছেন তাদের দিকে আমি আবেদন করব, তারা একটু নজর দিতে। তাতে কি হবে, এই ফ্যাক্টরিগুলো বন্ধ হবে। একটা সময় বুঝবে এরা, আজকে বুঝতে পারছে না, আজকে ভাবছে যে যেটা করছে ঠিক করছি, কিন্তু আজ না হয় কয়েকদিন পরে এরা কিন্তু বুঝবে। কি বুঝবে? যে আমরা কতটা ক্ষতি করেছি। ক্ষতি বলতে কি, যেই কোয়ালিটি মেনটেনের কথা কিছুক্ষণ আগে বললাম, একটা ছবির তো একটা কোয়ালিটি থাকবে, একটা তার ভিতরে চর্চা দেখা যাবে। ছবিটা আঁকলাম, আমি বুদ্ধ এঁকে দিলাম বা গণেশ এঁকে দিলাম, কিন্তু তার ভিতরে চর্চা থাকবে। কিন্তু চর্চাটা তো দেখতে পাচ্ছি না, কেন? তাদের নেশা হচ্ছে কখন ফ্যাক্টরিগুলোর কাছে যাবে। এই ফ্যাক্টরিগুলো তাদের প্রমোট করার জন্য বসে আছে। তো এখান থেকে এদেরকে উদ্ধার করার দায়িত্ব কিন্তু আমাদের প্রত্যেকটা চিত্রশিল্পীদের, যারা ছবি আঁকি, তুমি আছো এর দলে, তুমিও কিন্তু বাদ যাবে না। এরকম যারা আমার গণ্যমান্য ব্যক্তিত্বপূর্ণ চিত্র, তাদেরও দায়িত্ব আছে। আমরা তো কখনো চাইবো না এটা ধ্বংসের মুখে চলে যায়। আজকে যদি আমরা এদেরকে উদ্ধার করতে পারবো, বা এদের উদ্ধার করা মানে কি, আমি তাদের হাতে ধরে টানতে পারবো না বা তাদেরকে মারপিট করতে পারবো না, তাদেরকে বোঝাতে হবে যে তোমরা যেটা করছো সেটা ঠিক করছো না। তোমরা ঘরে নিশ্চয়ই ছবি আঁকো, আমি তো বারবার বলছি, কিন্তু এই ফ্যাক্টরিদের চক্করে পড়ো না। পড়ো, ভালো কোয়ালিটি যেখানে EXHIBITION হচ্ছে সেই জায়গাটায় যাও, বা নিজস্ব একটা গ্রুপ তৈরি করো। আমাকে তো কালকেই EXHIBITION করতে হবে এরকম কোনো আমাকে নাক্ষর দেয়নি। আমি রেওয়াজ করব, আমি দেখব ছবিটা উপযুক্ত হয়েছে কিনা EXHIBITION এ দেওয়ার মতো বা EXHIBITION করার মতো। আমি আমরা সংঘবদ্ধভাবে একটা গ্রুপ করে সে কোয়ালিটি ছবি আমরা যেন দর্শকের কাছে দিতে পারি। কেননা এই ART ART ফ্যাক্টরিগুলো কিন্তু কোনো দিন এই চেষ্টা করবে না, কারণ এদের সেই ইচ্ছেটাও নেই। এরা জানে যে আমাদের হয়ে যাচ্ছে, আমার তো ভালো দিন কেটে যাচ্ছে, এরা গোল্লায় গেল কি চলে গেল আমার দরকার নেই।
মানে আমাদের ও তাদের হচ্ছে তাদের ক্যান্ডিডেট জোগাড় করা নিয়ে হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তুমি যেটা বলতে চাইছো, মানে কতজন পার্টিসিপেন্ট হলো, পার্টিসিপেন্ট পিছু অ্যামাউন্ট যা আসছে সেটা তাদের ইনকাম করাটাই হচ্ছে, ইনকাম জেনারেট করাটাই হচ্ছে।
হ্যাঁ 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 ওরা রাত্রিবেলা ওরা হিসাব করে যে আমার বিশ জন হলো তো আরো, ওরা কথায় বলে বিশ জন ARTIST, কিন্তু সেখানে যে পঞ্চাশ জন।
হ্যাঁ। হুম।
এবার পঞ্চাশ জন ARTIST কি করে জোগাড় করে সেখানেও গল্প আছে। সেই গল্পটা হচ্ছে, মনে করো তোমাকে বললো যে তুমি দাদা তোমারটা আমি ফ্রি করে দেবো,
হুম।
তুমি দশজনকে জোগাড় করো। এবার তুমি দশজনকে করলে, আবার ওই দশজনের মধ্যে এবার কাউকে বললো তুমি আরো পাঁচজনকে করো, এই করে তাকে তাদের টাকার অ্যামাউন্টটা বাড়িয়ে নিচ্ছে। সে তো শোনো, এখনকার ছেলে মেয়ে তো এরা বোঝে না তো না, এরা না আছে কোয়ালিটি না আছে কিছু, এরা কি জিনিস এরা বুঝতে পারছে না যে ছবিটা কি করতে হবে, কেন করতে হবে, কিভাবে করতে হবে।
আমি এরকমও দেখেছি গ্যালারি ভিজিট করে যে আহ, ছ সাতটা EXHIBITION করার পর একটা একজন সেলফ থট ARTIST এরকম, সে আর ডিপ্রেশন হয়ে যাচ্ছে, মানে এতগুলো শো করলাম, একটাতেও কিছু আমার সেইভাবে কিছু ব্যাপ্তি নেই, শো করেই চলেছি। একটা সময় এরকমও দেখেছি শো করাটাই সে বন্ধ করে দিল। তো এই যে হচ্ছে, মানে ডিমোটিভেট হয়ে যাওয়া কন্টিনিউয়াস EXHIBITION করে যাওয়ার পর, হুম, একটা অনীহা চলে আসছে, মানে তারপর জিনিসটা তার কোনো রেজাল্ট যেহেতু আসছে না, খরচার পর খরচাটা হয়ে যাচ্ছে।
একটা অনীহা এসে যাবে। হ্যাঁ, আসবেই তো, কারণ আছে তো, কারণ আছে।
হ্যাঁ, আলটিমেট একটা সময় পর শো করাটা সে বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ, এটা কারণ আছে।
এই যে হুম, এই যে এই জিনিসটা হচ্ছে, এই জিনিসটার মানে কারণ তুমি যেটা বলছো কিরকম?
হ্যাঁ, কারণ আছে। আজকালকার দিনে ছেলে মেয়েরা ওরা জানে যে ছবি বিক্রি হলে বুঝি পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বিক্রি হয়, এই ওটা এটা কিন্তু ওদের স্বপ্ন। ওরা ভাবছে যে আমি গ্যালারিতে ছবি হলেই বুঝি বিক্রি হয়, এটা ওদের মধ্যে এই ART ফ্যাক্টরিগুলি ঢুকিয়েছে। এর জন্য দায়ী ART ফ্যাক্টরি, আমি শিল্পীদের দায়ী করব না। দেখো, যে কোনো একটা ছেলে মেয়ে যখন ছবি আঁকে তার তো একটা খরচা চালাতে হবে। সে তো একটা ছবি যদি বিক্রি হয় মনে আনন্দ পায় যে আমার ছবিটা গ্যালারি থেকে, কিন্তু গ্যালারির ছবি যেই দামে বিক্রি হচ্ছে এটাও আমাদের আশা আশাহত আমরা। আজকে একটা EXIBITION এ ART ফ্যাক্টরির ওখানে যদি পাঁচশো হাজার টাকা একটা ছবি বিক্রি হয়, তাহলে আগামী প্রজন্মের কাছে বার্তাটা কিন্তু অন্যভাবে যাবে।
হ্যাঁ, ছবিটা তো খুব চিপ ব্যাপার হয়ে যায়।
খুব সস্তা করে ফেলেছে। সবচেয়ে বড় কথা, এই ART ফ্যাক্টরি এর জন্য মূল দায়ী এই সেনদাস, যে তুমি কথাটা বললে না, এরা হচ্ছে মেইন কালপিট বলবো আমি। এদের মতো মানে এরা হচ্ছে ভ্রষ্টাচার বলবো আমি এদেরকে। এরা শিল্পটাকে নিয়ে ভ্রষ্টাচারী ভ্রষ্টাচার করছে, আমরা এটা মানতে পারছি না। আমরা চাই এই প্রজন্মের থেকে যাতে আমরা সেই বললাম একটা গগনেন্দ্র চাই বা একটা যামিনী চাই, তারা যেন আমাদের দেয়। আর এই প্রজন্ম যেন এই ফ্যাক্টরিগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করে। কতদিন টাকা দেবে? যে তুমি বললে ডিপ আর করছে না EXIBITION, সে যখন দেখছে দশটা EXIBITION, হ্যাঁ
আমি চোখের সামনে দেখেছি দশটা EXIBITION করার পর এবারে ফ্যাক্টরিগুলো কন্টিনিউয়াস ফোন করে যায়, দিদি করুন, দাদা করুন।
হ্যাঁ, এরা বাড়ি অবধি পৌঁছে যায়, তোমার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, তোমার বাড়িতে রাত্রিবেলা থাকবে, তোমাকে কনভিন্স করবে, করে তোমার থেকে টাকা আদায় করবে।
এবারে হুম
এমনও আছে দুই একজন আগাম টাকা নিয়ে নেয়, মায়ের অসুখ বাবার অসুখ বলে টাকাটা নিয়ে নেয়, মানে তোমাকে ট্র্যাপে ফেলে দিল। তো আর এরা ভাবছে যে তুমি যে বললে না ডিপ্রেশনে চলে যাচ্ছে বা করছে না EXIBITION, কারণ একটাই, ছেলেরা যখন দেখছে দশটা EXIBITION করার পরে একটা ছবিও বিক্রি হলো না, স্বাভাবিক সে তখন পকেটে নিজের হিসাবটা করবে। ART ফ্যাক্টরি কিন্তু বড় লোক হয়ে গেল, সে মার্সিডিজ নিয়ে বা কোথাও বেড়াতে চলে গেল, বিরাট টাকার অ্যামাউন্ট সে কামাচ্ছে। আমি একটা তথ্য দিয়েছিলাম ফেসবুকে যে কত টাকা এদের রোজগার। এখানে দেখো সবচেয়ে বড় মজা কোথায় বলো তো, এই যে করছে এদের,
তোমার একটা পোস্টে আমরা দেখেছিলাম ইনকাম ট্যাক্সের কথা, মানে ইনকাম ট্যাক্স তো রেট অনেক জায়গায় করে, এদের বাড়িতে কেন করে?
হ্যাঁ অনেক জায়গায় করে, কেন করে না? আমার এখানে প্রশ্ন হচ্ছে, এদের না আছে খাতা কলম, না আছে হিসাব, না আছে রেজিস্ট্রেশন, না আছে কোনো, এরা কোনো কিছু নেই, এরা এদের কিছু নেই।
হুম
আজকে প্রশাসন যদি আজকে তৎপর হয়, আজকে যদি যেমন চতুর্দিকে আমরা একটু চোখ দিলে দেখতে পাই, অনেক কিছু দেখতে পাচ্ছি, তো এদের কাছে কেন প্রশাসন যাচ্ছে না বা আজকে ইনকাম ট্যাক্স যাচ্ছে না? এদের ইয়ারলি কত ইনকাম, মানে সাংঘাতিক ভাবে এরা এরা তো নেশা, আর এই নেশায় এই ছেলে মেয়েগুলো নেশাগ্রস্ত হয়ে পড়েছে। একজন ড্রাগ অ্যাডিক্টিভ সে চাইবে আমার দলে আরো দশটা ছেলে মেয়ে আসুক। এই ART ফ্যাক্টরিগুলি কিন্তু সে ড্রাগের মতো, এই ছেলে মেয়েগুলোকে নেশা ধরিয়ে দিয়েছে, টাকা দাও নেশা করো, নেশা মানে EXIBITION নেশা, আমি বড় লোক হই তুমি ভিখিরি বনো।
তবে আমি আশার বিশ্বাস রাখি, আমি এরা বুঝবে একদিন, সেই দিন কিন্তু এদের পায়ের তলার মাটি চলে যাবে, এদের খুঁজে পাওয়া যাবে না। তুমি সেন বলো, দাস বলো, যারা বিরাট বিরাট নিজেদের প্রচারে, আর একটা মজার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এখন, আমি দুই একজনকে দেখতে পাচ্ছি যারা নাকি তোমার তো চ্যানেল, তোমার নিউজ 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 পেপার, তোমার যারা ইউটিউবের দুই একজন আছে, যে একজন ইউটিউবার না ফেসবুকে এমনি লাইভ করে, সে গিয়ে মানে শিল্পীদের পাশে বসে গলায় গামছা ঝোলাচ্ছে। এটা কি জগৎ আসলো?
BONG DARPON বিনোদন সবার জন্য।